অনুব্রত মণ্ডলের পর যুব সমাজকে মাঠে নামার বার্তা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের। আজ নানুর পঞ্চায়েত সমিতির মাঠে বোলপুর মহকুমা 40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন হলো। মশাল জ্বালিয়ে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। বোলপুর মহকুমার অন্তর্গত সমস্ত ব্লকের বিদ্যালয়ের ছেলেমেয়েরা এবং এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল গানের মধ্যে দিয়ে সূচনা হয় এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার। শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের বার্তা, এখনকার ছেলেমেয়েরা সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত, যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এইসবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ব্যস্ত এখানকার ছেলেমেয়েরা। তবুও যুব সমাজকে খেলার মাঠে আসার বার্তা কাজল শেখের। খেলার মাঠে ছেলেমেয়েরা এলে শরীরচর্চা হবে এবং শরীর মন দুটোই ভালো থাকবে, এটাই বার্তা কাজল শেখের। এই ক্রীড়া প্রতিযোগিতায় উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত মানুষের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীদের হাতে একটি করে বই উপহার দিয়ে বই পড়ারও বার্তা দেন কাজল শেখ।
এবং হাতে দেখা যাচ্ছে মোবাইল, ডিজিটাল দুনিয়া, কি বলবেন এই বিষয়ে খেলাধুলা?
দেখুন, 2011 থেকে 2025, এই মাত্র কয়েক বছরের ব্যবধানে সারা বাংলার ক্রীড়া প্রতিযোগিতার ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন ঘটেছে। বিগত দিনে এই ধরনের খেলা আমরা অতটা দেখতে পেতাম না, অর্থাৎ খেলাধুলা হতো ঠিকই, কিন্তু এত জাঁকজমকপূর্ণ হতো না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জেলা স্তর থেকে শুরু করে ব্লক স্তর থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত স্তর থেকে শুরু করে সকলকে এই খেলার উৎসাহী হওয়ার জন্য এবং এই খেলাধুলো পরিচালনা করার জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করার জন্য নির্দেশ দিয়েছেন। তার নির্দেশেই এই 40তম আমাদের বোলপুর সাব ডিভিশনের যে চক্রগুলো আছে, প্রাথমিক বিদ্যালয়গুলো আছে, সব বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে এসে উপস্থিত হয়েছে। দেবশিশুরা, তাদের অভিভাবকরা এসেছেন এবং গার্জেনরা এসেছেন, স্কুলের শিক্ষক শিক্ষিকারা এসেছেন এবং দেখতে পাচ্ছেন মাঠটা কত সুন্দরভাবে সাজানো আছে। এই মাঠটা দেখেই ছাত্রছাত্রী আরও অনুপ্রাণিত হবে। খেলাধুলার 1, 2, 3 যে কেউ অংশ হতে পারে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, কিন্তু অংশগ্রহণ করাটাই বড় কথা এবং শরীরচর্চার মাধ্যমেই কর্মে মনোনিবেশ ঘটবে। সেই দিক চিন্তা ভাবনা করে এখানকার যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা খেলাটা পরিচালনা করছেন। আর একটা বড় বিষয় হলো যেটা আমাদের বই পড়ার প্রবণতা হারিয়ে ফেলেছে আমরা বা আমাদের যারা নেক্সট প্রজন্ম, আমাদের যারা আগামী প্রজন্ম, সেদিক লক্ষ্য রেখে এখানকার যারা পরিচালক মণ্ডলী আছেন তারা সকলে বা দেব শিশুদের হাতে প্রাইজ হিসাবে একটা করে বইও তুলে দিচ্ছেন, গাছ তুলে দিচ্ছেন এবং প্রাইজ তো আছেই। এটা সচরাচর দেখা যায় না। এই জন্য এখানকার যারা পরিচালক মণ্ডলী তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং এই খেলাটা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য এখানে বিধায়ক সাহেব থেকে শুরু করে আমাদের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সকল গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে উপপ্রধান থেকে শুরু করে সকলে এখানে হাজির হয়েছেন। যতক্ষণ খেলা চলবে আমরা ততক্ষণ থাকবো এবং সব দিক থেকে সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেবো। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
বর্তমান যুব সমাজকে কি বার্তা দেবেন?
দেখুন, যুব সমাজ বর্তমানে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, তাদের খেলা মাঠে দেখা যায় না। কিন্তু শরীরচর্চা না করলে, শারীরিক সক্ষমতা অধিকারী না হলে ব্লক, জেলা, রাজ্য, দেশ কখনো এগিয়ে যাবে না। তাই যুব সমাজকে বলবো, খেলার মাঠে আসুন, শরীরচর্চা করো, কর্মে মনোনিবেশ ঘটবে, শরীরচর্চা করলে শারীরিক সক্ষমতা অধিকারী হবে, আর শারীরিক সক্ষমতার অধিকারী হলে আমার জেলা, আমার দেশ, আমার রাজ্য এগিয়ে যাবে।
ঠিক আছে।